হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। আমি শম্পা, uttarakhand থেকে। দেখো তো আমরা বেরিয়ে পড়েছি। ওর পাপা, আমার মেয়েকে ওর পাপা শু পরিয়ে দিচ্ছে, কারণ ও ঘুম থেকে উঠেছে জাস্ট। তো তখন বাজে হচ্ছে সকাল 10টা। তো ও হচ্ছে ঘুম থেকে উঠতেই চাইছিল না, জোর করে তুলে আনা হয়েছে, জুতো পরবে না, কান্নাকাটি করছিল। তো কিছুটা দূরে এসে জুতোটা পরিয়ে দেওয়া হয়েছে। তো আমরা একটা চার্চে গিয়েছিলাম, তো ওখানে একটা স্কুলের অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানটা অ্যাটেন্ড করার জন্য। তো দেখতেই পারছো কত ভিড় ছিল। তো এখন পৌঁছে গিয়েছি। এখানে গিয়ে দেখি যে একটা ডান্স স্টার্ট হয়েছে ফার্স্ট। খুব সুন্দর লাগছিল ডান্সটা, বাচ্চারা করছে। তো এটা হচ্ছে নার্সারি টু ক্লাস 5 পর্যন্ত স্টুডেন্টরা। তারপর কমান্ডেন্ট অফিসার ছিল, যে ফৌজের আর কি, আর্মি কমান্ডেন্ট অফিসার, সে অনুষ্ঠানটা উদ্বোধন করে দিল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। সম্পূর্ণ ভিডিও তো আর করা যায়নি, তো আর ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য পুরোটা করিনি। যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তারপর এখানে একটা ক্রিসমাস আর কি, ও ক্রিসমাসের জন্যই একটা নাটক হয়েছিল। এই দেখো নাটকের কিছুটা অংশ দেখিয়েছি। আর এদিকে আমার মাম্মা আমাকে বলছে চুপ করে বসে আমি যেন দেখি, আমি যেন কোনো কথা না বলি। আমাকে বলছিল যে এখানে চুপচাপ করে বসে শুনতে লাগবে, তাই আমাকে আদর করছিল, আমাকে কথা বলতে মানা করছিল। তো অনুষ্ঠানগুলো খুব খুব সুন্দর হচ্ছিলো। আর একটা কথা হচ্ছে, আমি না একদমই ওখানে যে নাটক হয়েছিল, তারপর গানগুলো হয়েছিল, সংগুলো দিয়ে দিতে পারিনি, কারণ একটাই কারণ হচ্ছে কপিরাইট ক্লেম চলে আসবে তো আমার ভিডিওটার মধ্যে, তো প্রোফাইলে একটা ইস্যু হয়ে যাবে, সেই জন্যই আমি দিইনি। তো তোমরাও তাই করো, কোনো অনুষ্ঠানের যে ওই যে ওখানকার যে ইসেটা থাকে, যে গান বা কিছু বক্স বাজে, সেটা দিয়ে কখনোই দেবে না, তাহলে কপিরাইট চলে আসবে। দেখো বাচ্চারা কত সুন্দর, খুব সুন্দর একটা গানে ডান্স করছিল। এরপর কমান্ডেন্ট অফিসারকে একটা ট্রফি দেওয়া হলো, কারণ উনি এই স্কুলেই বলে পড়াশোনা করেছিলেন। ওনার আর কি বাবা চাকরি সূত্রে এখানে ছিলেন। যে উনি যখন ক্লাস ওয়ানে পড়েন, 1 টু ক্লাস 4 পর্যন্ত উনি এই কয়েক বছর এই স্কুলে পড়াশোনা করেছিলেন। স্কুলটা খুবই ভালো, এটা আর কি খ্রিস্টান মিশনারি স্কুল আর কি। তো যাই হোক, এরপর আমাদেরকে কেক দিয়েছিল। এই দেখো দুটো কেক, মা মেয়ে দুজন মিলে। আর কেকগুলো সত্যি খুব টেস্ট ছিল একদম, দেখি যতটা মনে হচ্ছিলো না, খেতে অনেকটাই টেস্টি ছিল। আমি যেহেতু কেক খুব একটা পছন্দ করি না, যদি ভালো হয় তবেই খাই, নাহলে আমি খাই না। এরপর দেখো বাচ্চাগুলো, ছোটো ছোটো বাচ্চাগুলোকে কত সুন্দর একটা প্রোগ্রাম করছে। আর এরা একটা নাটক করেছিল ফৌজ নিয়ে, তো ওটাও তোমাদের সাথে আমি পরে শেয়ার করব, কারণ এখানে দিলাম না। খুব খুব সুন্দর হয়েছিল দেখো। আর ডান্সগুলো আমরা কি, আমি খুব শর্টে শর্টে ভিডিওটা বানিয়েছি, পুরোটা তো দেওয়া যাবে না। তারপরে যে বন্দে মাতরম সংটা দিয়ে I love my India, এই যে একটা গান হচ্ছে, ডান্স হচ্ছে আর কি। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে।
অনুষ্ঠানটা আমি ভীষণভাবে এনজয় করেছি। আর আমার মেয়ে তো আর ছোটো আছে, স্কুলে পড়াশোনা করে না এখনও। তো আমাদের যে কোয়ার্টারের পাশের কোয়ার্টারের দিদি গুলো ছিল, তাদের সবাই ছেলেমেয়েরা ওখানে পড়াশোনা করে, তো তাদের সাথে আমি গিয়েছিলাম। আর এদিকে দেখো গাড়োয়ালি ডান্স হচ্ছে। গাড়োয়ালি ডান্স বলতে এটা uttarakhand-এর আর কি, এখানে লোকাল আর কি, লোকাল এখানকার মানে যারা বসবাস করে তাদেরকে বলা হয় গাড়োয়াল। আর গাড়োয়ালদের এইটাই ডান্স, ওদের গানেই ডান্সটা হচ্ছিলো, গাড়োয়ালি ডান্স বলে এটাকে। খুব খুব সুন্দর লাগে। আর ওদেরই এটা পোশাক, এখানকার লোকাল পোশাক এটা। তো ওই পোশাক পরে ওরা এইভাবে ডান্সটা করছিলো, এই ডান্সটা খুব সুন্দর। তো ওই দিদিগুলো আমাকে খুব বলেছিল যে চলো স্কুলে প্রোগ্রাম হয়, প্রতিবারই হয়ে থাকে, এটা 25শে ডিসেম্বর প্রোগ্রামটা আর কি। 25শে ডিসেম্বর তো অন্য জায়গায় চার্চে হয়ে থাকে, তো এটা হচ্ছে ওই 21শে নভেম্বর হয়েছিল শনিবার। তো আমি ওদের আমার জন্য আগে থেকেই জায়গা রেখে দিয়েছিলো, মানে চেয়ার সিট পাওয়া যায় না। তো আমি যেহেতু আমার বেবি ছোটো একটু লেটে গিয়েছিলাম, ওরা তো সকালবেলায় চলে গিয়েছিলো 8টার দিকে, আমি গিয়েছিলাম 10টার দিকে। আর 10টার দিকে আমার হাজব্যান্ড গিয়ে ছেড়ে দিয়ে আসছিলো আমাকে ওখানটায়। আর এই এরিয়াটা পুরোটা ফৌজি এরিয়া। আর এখানে যে ছেলেমেয়েগুলো আর কি দেখতে পাচ্ছ, এরা সবাই ফৌজিদেরই ছেলে মেয়ে, তারাই এই স্কুলে পড়াশোনা করে। খুবই ভালো লেগেছে, আমি কি বলবো, মানে সবসময় তো নিজেদের জায়গাতেই অনুষ্ঠান দেখেছি, কখনো তো বাইরে এরকম অনুষ্ঠান দেখিনি। তো দেখে খুবই ভালো লাগলো। দেখো কত ভিড় হয়েছিল এত ছোট একটা জায়গার মধ্যে, মানে এত ছোট একটা সিটির মধ্যে কত মানুষজন দেখতেই পারছো তোমরা। আর পুরোটাই সবাই বাইরের, এক একজন এক একটা স্টেটের, কারণ ফৌজে যারা থাকে তারা তো আর এক জায়গার লোক হয় না, সবাই অন্য ভিন্ন ভিন্ন স্টেটের হয়। তো সব জায়গার লোকই ছিল, আর সব রাজ্যের মানে ডান্স হয়েছিল ওখানে। গুজরাটি, তারপরে যে সাউথের, তারপরে আসাম, সব জায়গায়। এরপর দেখো আমরা বেরিয়ে পড়ছি, অনুষ্ঠান শেষে কমান্ডের অফিসার আমাদের আগে আছে, তাকে সামনে থেকে দেখতে পারার সৌভাগ্য হয়েছে, খুব খুব ভালো লেগেছে আমার। তো উনিও চলে যাচ্ছে, সবাই বেরিয়ে পড়লো, অনুষ্ঠানটা শেষ। ঠিক 12:30টার দিকে অনুষ্ঠানটা শেষ হয়ে গিয়েছিলো। এই যে উনি চলে যাচ্ছে, এদিকে আমার মেয়ে বলছে যে ওর পাপা কেন আসছে না, ও কেমন করে বাড়ি যাবে। তো যাই হোক, এরপরে আমরা বাড়ি চলে যাবো। আমরা ওর পাপা আসেনি, ওর পাপা মেডিকেল করতে গিয়েছিলো আর কি, চেক আপ ছিল তো ওখানটায়, তো সেই জন্য আসতে পারবে না। তো আমাকে ফোন করে বলে দিল যে হচ্ছে তোমরা চলে যেও। তো আমরা এখান থেকে প্রায় ওই আমাদের কোয়ার্টার 2 কিলোমিটার হবে, 2-2.5 কিলোমিটার। তো পাহাড়ি রাস্তা তো যে মানে খুবই ভালো লাগে যেতে। তো আমরা এইভাবে চলে গিয়েছিলাম। আর একটা দিদিভাই ছিল, আমরা হেঁটে হেঁটে পরে ওই দিদিভাইটার হাজব্যান্ড আমাদের অর্ধেক রাস্তা থেকে নিয়ে গিয়েছিলো। আমি দিদিভাইটার আমাদের আমার মনা আর আমার মনে হচ্ছে দাদা অন্য কারোর গাড়িতে বসবে না, আর পাপার গাড়ি ছাড়া, এই আর কি। আর যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই যে আমার মেয়ে বসে আছে, আর ও এখানে গিয়ে অনেক কাশি হয়ে গিয়েছিলো, জানি না কেন প্রচুর কাশছিল, প্রচুর কাশছিল।
তো এই দেখো সবাই যার যার মতো বাড়ি চলে যাচ্ছে। তো আজ যেহেতু 25শে ডিসেম্বর আর এই উপলক্ষে অনুষ্ঠানটা হয়েছিল, তার জন্যই আমি এই ভিডিওটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই তোমরা জানিও। এই দেখো দুদিকে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা, আমরা এখন হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। দেখো, আর তারপরে এই দেখো চারদিকের পরিবেশটা, পাহাড়টা কতটা সুন্দর বলো, দেখি মনে হয় যেন হারিয়ে যেতে ইচ্ছে করছে, এতটা সুন্দর। ইউটিউব থেকে দেখছো যারা, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পাশে থেকো, আর আমিও তোমাদের পাশে থাকবো অবশ্যই। দেখো কত সুন্দর ভিউটা। এই নিচে আমাদের দেখো কোয়ার্টার, আমাদের কোয়ার্টারের সামনে দিকে দেখো কত সুন্দর লাগছে। কোনোদিনও ভাবিনি যে এরকম একটা জায়গায় আমি থাকতে পারবো, এখানে বসবাস করব। বাই।